বেকারত্ব এক অদৃশ্য দেয়াল, যা সমস্ত সুযোগ এবং সম্ভাবনাকে ঢেকে দেয়। এটি শুধু আর্থিক সংকট নয়, বরং মানসিক যন্ত্রণার এক দীর্ঘ অধ্যায়। দিনের পর দিন হতাশা যেন ঘরের বাতাসকে ভারী করে তোলে। প্রতিটি চাকরির আবেদন, প্রতিটি সাক্ষাৎকার যেন এক একটি পরীক্ষা, যার ফল আসে শুধুই প্রত্যাখ্যান। এই সময়টায় ঘুম থেকে ওঠাটাও কঠিন মনে হয়। আত্মবিশ্বাস ধীরে ধীরে ফুরিয়ে যেতে থাকে, আর মনে হয় নিজের মেধা, নিজের শিক্ষা সবই অর্থহীন। শুধু পকেটের শূন্যতা সবচেয়ে বেশি পীড়া দেয় না, পীড়া দেয় যখন প্রিয়জনের সামান্য প্রয়োজন মেটানো যায় না। সামাজিক চাপ তখন গলার কাছে চেপে আসা দলা পাকানো কান্নার মতো লাগে। পরিচিত মানুষের কি করেছিস প্রশ্নটি তখন ছুরির আঘাতের মতো মনে হয়। এই কঠিন সময়ে সব থেকে বড় কষ্ট হলো নিজেদের স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখা। তবে এই অন্ধকারেই লুকিয়ে থাকে জেদ, এক কঠিন লড়াইয়ের সংকল্প। প্রতিটি ব্যর্থতা তখন কেবল পিছিয়ে আসা নয়, বরং আরো জোরে ঝাঁপিয়ে পড়ার জন্য নিজেকে প্রস্তুত করা। দীর্ঘ লড়াইয়ের পর যখন প্রথম সফলতা আসে, সেই মুহূর্তের স্বস্তি ও আনন্দের ভাষায় প্রকাশ করা যায় না। সেই সফলতা কেবল একটি চাকরি বা ভালো উপার্জন নয়, সেটি হলো আত্মমর্যাদা পুনর্জন্ম। এই সফলতার শান্তি আসে যখন আর কাউকে ভাড়ার জন্য অপেক্ষা করতে হয় না, যখন অসুস্থ মায়ের জন্য ভালো চিকিৎসা নিশ্চিত করা যায় বা বাবার হাতে একটি উপহার তুলে দেওয়া যায়। এই অনুভূতি হলো কর্তব্যের পূর্ণতা। যখন নিজের কাজ ও দক্ষতা সমাজের স্বীকৃতি পায়, তখন পুরনো দিনের সমস্ত অপমান ও কষ্ট অর্থ খুঁজে পায়। সফলতার এই শান্তিতে কোনো অস্থিরতা নেই, আছে শুধু এক গভীর তৃপ্তি। এটি নিশ্চিত করে যে রাতের পর রাত পরিশ্রম, প্রতিটি হতাশা এবং প্রতিটি ত্যাগ, কোনো কিছুই বৃথা যায়নি। এই শান্তি প্রমাণ করে অন্ধকার যতই গভীর হোক না কেন, পরিশ্রম আরো দৃঢ় সংকল্প থাকলে আলোর পথ খুঁজে পাওয়া সম্ভব। জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে ফিরিয়ে পাওয়ার এই আনন্দই সফলতার সবচেয়ে বড় পুরস্কার। তাই কখনো হার মানবেন না, চেষ্টা করতে থাকলে সফলতা একদিন নিজেই আপনার দৌড়ে এসে ধরা দিবে। আজ আমরা তৈরি করেছিলাম খুবই অল্প উপকরণে চিকেন বিরিয়ানি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো এবং কথাগুলো কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঘরের খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।